আজ আমাদের ভিডিও এক বছরে একই জায়গায় পদ্মা নদীর তিন রূপ।
দর্শক,
6 জুন 2024 পদ্মার বুক জুড়ে
নদী গিলে খেয়েছে আমাদের ভিটামাটি।
সুজলা সুফলা শস্য শ্যামলা পদ্মার বুকের এই চর মুহূর্তেই পানিতে ডুবে গেল। তারপর ভরপুর পানির তলদেশে বিলীন হয়ে গেল।
জীবন, সহায় সম্পত্তি, কবরস্থান, শ্মশানঘাট, মসজিদ, মন্দির সব কিছু।
তারপর জীবন স্মৃতির পাতায় আরেকটি অধ্যায় যুক্ত হলো। এ দেখাই শেষ দেখা হয়ে থাকলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। BD Mamun Blogs Facebook page, YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আমাদের আজকের ব্লগ ভিডিও পদ্মা নদীতে এক বছরে একই জায়গায় তিন ধরনের রূপ। 6 জুন 2024-এ আপনারা যে জায়গাটাতে দেখেছেন সুজলা সুফলা শস্য শ্যামলা একখণ্ড সবুজ প্রান্তর, 6 সেপ্টেম্বর 2024 সেখানে পানিরাজ্যের অতল গহ্বর দেখতে পাচ্ছেন। স্রোতস্বিনী পদ্মার বুক জুড়ে পানির অসংখ্য জলরাশি হু হু করে বয়ে চলেছে। যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। প্রকৃতির কি নিপুণ নিদারুণ করুণ খেলা। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে দেখতে পাবেন 6 জুন দেখা সবুজ সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা সেই চরখানি উধাও হয়ে গিয়েছে। প্রকৃতির শক্তি অবিনশ্বর, এটাই তার প্রমাণ। 6 ডিসেম্বর 2024, 6 জুন 2024-এ দেখা সেই সুজলা সুফলা শস্য শ্যামলা চরটির জায়গায় এখন শুধু পদ্মার স্রোতস্বিনী ধারা বহিছে। প্রকৃতির এই বাধাহীন অবিরাম ছুটে চলার দৃশ্যটি ধারণ ও পরিকল্পনা করতে আমাদের এক বছর সময় লেগেছে। দর্শক, প্রকৃতির এই অদ্ভুত আচরণ মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা চাইলেই প্রকৃতির ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছু করতে পারি না, আর পারি না বলেই আমরা প্রকৃতির কাছে অসহায়। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।